আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সন্ধ্যার সময় এই যে দেখেন জান্নাত কি বানাইতেছে। প্রত্যেক দিনই সন্ধ্যার সময় জান্নাত একটা না একটা কিছু বানাই আমাদের দেয়। তা আজকে আবার এই যে বানাইতেছে চটা।
সডা, বরিশালের বাসায় সডা,
হুম, আমাকে বরিশালের বরিশালেরা কই চড়া।
আর ঢাকাইয়ের আবার কয় চাপটি না,
সেদ্ধ চাউল, হুম হুম সেদ্ধ চাউল ভিজিয়ে রাখছিল বিকেলে, সেই চাউল বেলান্ডারে গুঁড়ি করে এনেছে, গুঁড়ি করে তারপরে যে চড়া বানাইতেছে
মুরগির মাংসের ঝোল দিয়ে খাওয়ার লেগে।
মুরগির মাংসের ঝোল দিয়ে খাওয়া লাগে না।
হুম, ভালো হবে।
হুম, তো এটা এক বাটি লইছে, যে দেখেন এক বাটি লইছে, কারণ আমরা মানুষ তো অনেক, আমরা তিনজন, তারপর আমাদের ঘরেও মানুষ আছে বড় ঘরে, সবাই মিললেই খামো, এজন্য বেশি করিয়েই লইছি আজকে।
হুম, ঘরে মানুষ অনেক, পিঠে বানাই আর যাই বানাই, সবাই মিললে খাওয়ার লাগিয়েই বানাই। একলা রাখি খাইতে ভালো লাগে? আমি ওই খাওয়ান খাই না, যেই খাওয়ান সবাই লই খাওয়া না যায়, অল্প সবাই মিললে খাইতে শান্তি আলাদা।
রাফসান আবার পড়তে আছে, আমি একটু দেখি রাফসান পড়তে আছে কিনা। রাফসান, রাফসান পড়ো। হুম, পড়ো, পড়া হয়েছে? শব্দার্থ এগুলো হয়েছে পড়া? হ্যাঁ, শব্দার্থ পারো না? পারো না তো গাইড বের করছো গা? হুম, গাইড বের করছো গা?
এই এই এইটা লাগিয়ে এই যে এই সময় পাইনি, এই যে এইটা আউড়েই গেছিলাম
কোনটা লাগে? কোনটা? ওটা দি hen, H E N, hen, hen অর্থ মুরগি।
না। এই
হুম, ফিগ, ফিগ না?
হুম
কই পাইছোস ফিগ? ফিগ অর্থ কি? ডুমুর। ফিগ অর্থ ডুমুর।
দুই
তো পাইছোস খুঁজছে নোটে? কই? এদি ফিগ দেখছো? ফিগ অর্থ ডুমুর।
দুই
হুম, বন্ধ করো, নোট বন্ধ করো, বন্ধ করিয়ে চটপট করে পড়িয়ে ফেলো, চটপট করে শব্দার্থগুলো পড়িয়ে ফেলো, ফটাফট করে পড়ো।
তাসমিয়া গেছে অনেক।
তুমি ওই জায়গায় ডাকে কাকি পিঠে দেখছে না।
হুম, রাফসান পড়তে আছে বুঝছো, ভালোই তো ছোট হইতেছে। হ্যাঁ
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ বলো, মাশাল্লাহ।
মাশাআল্লাহ, ভালোই তো ছোট হইতেছে।
হুম,
একটু পাতলা পাতলা করে দিলে মনে হয় ভালো লাগতো বেশি।
অনেকগুলো নিছি না পাতলা পাতলা করতে,
পাতলাতে আমাদের বেশি ভালো লাগে বুঝছো, একটু শক্ত শক্ত হয় ভালো লাগে, মসমস হয়।
আবার এই পাতলাটা এটা লাগিয়ে পড়ে।
তো এই যে জান্নাতে পিঠে বানানো শেষ, সন্ধ্যার খাবার খাইলাম আমরা, খাওয়া দাওয়া করছি। আর রাতের খাবার খামো আরও পরে, কেবল আটটা বাজে, তো আমরা দশটা এগারোটা ছাড়া রাতের খাবার খাই না, তো আর পরে খাম রাতের খাবার। তো এই যে রাতের video কিছু কিছু শেয়ার করি আপনাদের সাথে, তাই করলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।